শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর অনেক সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। আজকে কি হয়েছে বলো তো, আজকে না উঠতে একটু নাই অনেকটাই লেট হয়ে গেছে। আজকে হলো বুধবার আর এখন সকাল ওই মোটামুটি বাজে হচ্ছে 7:30 মতো। তবে চলো আজকে দেরি করে হলেও তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা সবাই পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। আজকে এত দেরি হয়ে গেল কেন বলো তো? ওই কালকে রাত্রিতে একটু ওয়েদারটা খারাপ ছিল, তাই রাত্রিতে অনেক রাত করে শোয়া হয়েছিল। এই জন্য ওই সকালবেলায় ওই ঘুম তো ভেঙে গিয়েছিল ঠিকই, কিন্তু আর একটু ঘুমিয়ে নিই এই বলতে বলতে কখন যে লেট হয়ে গেছে সেটা আর দেখতে পাই। যদিও ওয়েদারটা বেশ ভালোই ঠান্ডা ছিল, তবে ফ্যান চালালেও যেমন বড্ড শীত করছিল, আর ফ্যান বন্ধ করে দিলে তো মশা প্রবেশ করে গিয়েছিল ঘরের ভিতরে। যেহেতু হয়ে গেছে তাই তাড়াহুড়ো করে মোটামুটি যা বাসি কাজগুলো ছিল সেগুলো করার পরে, আর এই যে কাপড়টাও কেচে নিয়েছি, মানে বাসি জামা কাপড়গুলো ছিল সেটাও কেচে নিয়েছি, আর তারপরে চলে আসলাম ঘরে। ওই দুপুরবেলায় এখন তো সেরকম ঘুম হয় না, মানে প্রচণ্ড গরম, আর দিন দিন তো গরম বেড়েই চলেছে। ঘুমানো হয় ওই রাতটুকুই যা একটু ঘুমানো হয়। মোটামুটি বাসি কাজগুলো সমস্ত কিছু গুটিয়ে নিয়েছি। আর এই যে আজকে একটু ডাস্টিং করতে হবে, কারণ এই যে দেওয়ালের এই র্যাকটায় প্রচণ্ড ধুলো পড়েছে, আর এই সবগুলো নিচে নামিয়ে অনেক দিন থেকেই ডাস্টিং করা হয়নি। তো ভাবলাম যে আজকে পুরোটাই ভালোভাবে ডাস্টিং করব আর সমস্তটাই মুছে নেব। আর আজকে সবটাই মানে ডাস্টিং করব, ঘরের সমস্ত কিছুই ডাস্টিং করব ভেবে রেখেছি। কি বলতো, দেখবে যে দুপুরবেলায় এত গরম এত গরম যে উপরের ঘরে আর থাকাই যায় না, এত গরম, মানে বিছানার চাদরও গরম হয়ে যায়। এই জন্য মাঝে মধ্যে এখন গরমকাল 2 দিন 3 দিন অন্তর বিছানা চাদরকে চেঞ্জ করতেই হবে, তবেই না একটু ঠান্ডা হবে, তাই না? না হলে প্রত্যেক দিন মানে প্রচণ্ড গরম হয়ে যায়, দুপুর মানে 2টোর পর থেকে আর উপরের ঘরে থাকার মহা মুশকিল হয়ে পড়ে। মনে হয় যেন একেবারে হিটারের যদি ওই দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে এসে শোয়া হয়, তো তখন মনে হয় যেন একেবারে হিটারের উপরে এসে শুয়ে পড়েছি। আজকে একটা খুশির খবর রয়েছে, মানে আমাদের বাড়িতে একদিন তো র্যাবিটের অনেকগুলো বেবি হয়েছে, তো তার সাথে সাথে আবার আজকে বাবা বলল যে রান্নাঘরে যে উনানটা রয়েছে, মানে পাইপের উনান, তার ভিতরে না বিড়ালে বাচ্চা দিয়েছে। আমি একবার দেখতেও গিয়েছিলাম সকালবেলায়, তো এই জন্য একটু আরও লেট হয়ে গেছে। আর এই যে টেবিল ক্লথটা দেখতে পাচ্ছ, এই ক্লথটা আমার শাশুড়ি মা বানিয়েছিল, তো এইটা বেশ ভালোভাবেই ডাস্টিং করে নিলাম। আর এগুলোও কাচা হয়নি অনেক দিন ধরে, তো আর কিছুদিন পরে কাচতে হবে। আর আজকে বাড়িতে আমরা মাত্র দুজন, মানে আমি আর আমার শ্বশুর মশাই, কারণ আজকে শাশুড়ি মা ওই দিদিমা শাশুড়ির চোখ অপারেশন হবে, সেই জন্য আজকে চলে গিয়েছে হচ্ছে বাবার বাড়িতে, মানে শাশুড়ি মার বাবার বাড়ি। সকালবেলায় বাবা দিয়ে এসেছে, তো সেই জন্য তারপরে বাবা আবার চলে এসেছে। আর এখন আমি আর বাবা দুজনেই বাড়িতে। আর এখন এই মোটামুটি ডাস্টিং করব, করে তারপরে রান্না বান্না চাপিয়ে দেব। দুদিন তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, তবে আজকে দেখছি তাড়াতাড়ি সকাল সকাল একেবারে সূর্য উঠে গিয়েছে। আজকে মনে হয় যেন প্রচণ্ড গরম পড়বে।
আর দেখো এই র্যাকটাতেও প্রচুর প্রচুর ধুলো পড়েছিল। আর এই যে ফটো বাঁধানোটা দেখতে পাচ্ছ, এটা যখন আমরা দুজনে দার্জিলিং ঘুরতে গিয়েছিলাম তখন ওই দার্জিলিং থেকেই দার্জিলিংয়ের স্মৃতি হিসাবে বানিয়ে নিয়েছিলাম। যদিও এখন এই সমস্ত কিছু এখন এই গ্রামে টামে সমস্ত জায়গাতেই বানানো হয়, মানে আমাদের এই গ্রামে মানে পলাশি এই সমস্ত জায়গাতেও বানানো হয়। ওখানকার স্মৃতি হিসাবে এটা তো রয়ে যাবে, তো সেই জন্য ওখান থেকে বানিয়ে নেওয়া। আর অনেক কিছু জিনিস নেওয়া হয়েছিল ওই জায়গা থেকে, মানে দার্জিলিং থেকে নিয়ে এসেছিলাম। পাহাড়ে ঘুরতে আমার তো প্রচণ্ড ভালো লাগে, আর সাথে সাথে আমার বরমশাইয়ের অনেক ভালো লাগে। যাই হোক, আজকে মোটামুটি দুটো ঘরই উপরের মোটামুটি সমস্তই ডাস্টিং করা হলো। পরের দিন নয়তো বাইরের জানালা ওইগুলোকে ডাস্টিং করতে হবে।
আর
সকাল থেকে ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, তো এখন একেবারে ঝাড়ু দিয়ে নিলাম উপরের ঘর। আজকে যেহেতু লেট হয়ে গেছে সেই জন্য কোনটা ছেড়ে কোনটা করব সেটাই ভেবে পাচ্ছি না। খুব তাড়াতাড়ি করে ঘরটরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। খরগোশের বাচ্চাগুলো তো অনেক দিনই হয়ে গেছে, মানে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো কালকে অবশ্যই শেয়ার করে দেবো। আর খুবই কিউট। আর সব থেকে মজার জিনিস জানো তো, ওদের কানগুলো না এত মানে ছোট থেকেই বড় বড় হয় যে খুবই কিউট দেখতে আসলাম কিচেনে একটু ম্যাগি বানিয়ে খেয়ে নেবো, না হলে বেশ খিদে খিদে পাচ্ছে।
লাগে।
আর এই দেখো কালকে রাত্রিতে যা সমস্ত বাসনগুলো ধোয়া ছিল সেইগুলো এখন সমস্ত কিছু এখান থেকে ক্লিয়ার করে রাখছি, যাতে দেখতেও ভালো লাগবে আর বেশ পরিষ্কারও মনে হবে, তাতে কাজগুলো গুছিয়ে করতেও ইচ্ছা করবে। তো একটু একেবারে জলে থলে ম্যাগি বসিয়ে দেবো, মানে খুবই সামান্য, মানে একেবারেই সামান্য, মানে ওই জলের মধ্যে ম্যাগি দিয়ে তারপরে মশলা দিয়েই নামিয়ে নেব, মানে বেশি খাটাখাটনি আর করবো না।
যদি
অনেকে থাকতো তাহলে নয়তো একটু সবজি টবজি দিয়ে পেঁয়াজ তারপরে কাঁচা লঙ্কা হলেও এই সমস্ত কিছু দিয়েও একটু তেল টেল দিয়ে ম্যাগি বানানো যেত, কিন্তু এই একা আছি তো এখন এই বেলাটায়, তো সেই জন্য আর এখন কি করব। আর শ্বশুরমশাইও খাবার দাবার খেয়ে এসেছে, মানে মামি শাশুড়ি ওখানে রান্না বান্না করেছিল, তো সমস্ত কিছু ওখান থেকে খেয়ে এসেছে, তো সেই জন্য একার জন্য আর কি করব, সেই জন্য একটু অল্প করে ম্যাগি বানিয়ে নিলাম। তারপরে এই দেখো এখন একটু ঘরগুলো মুছে নেব, তারপরেই রান্না বসাবো, না হলে এই রান্না করে ঘর মুছতে মুছতে প্রায় 12টা বেজে যাবে, তখন আর ঠাকুরকে জল দেওয়াটাও অনেকটাই লেট হয়ে যাবে।
তাই আগে
আগে তাড়াহুড়ো করে একটু ঘরটাকে মুছে নিচ্ছি, কাজগুলো সব দিকে সমানভাবে বজায় থাকে আর টুকি টুকি করে করতেও পারি। আমার এই ঘর মোছা দিয়ে মানে অত সুবিধা হয় না, মানে এই স্টিক ঘর মোছাগুলো দিয়ে আমার সাধারণত ওই হাত দিয়ে মুছেই বেশি ইন্টারেস্টিং লাগে।
আমাদের
দুজনের এত পরিমাণে হেয়ার ফল হয় যে এই ঘর থেকে চুলগুলো যেতেই চায় না, এত মানে মেঝেতে পড়ে থাকে, তো যখন মোছা হয় ঘর মোছা হয় তখনও যেতে চায় না, একই জায়গায় এই চুলের জন্যই বারবার মুছতেই যেতে হয়, মুছেই যেতে হয়। ঘরটা মোটামুটি মোছাভাবে কমপ্লিট করে চলে আসলাম আবার নিচে। এখন রান্না বান্নাটা বসিয়ে দেবো, মানে আজকে বেশি কিছু করব না, আজকে ওই একটু ডিম বানাবো আর হচ্ছে একটু করলা ভাজবো আর একটু পাঁপড় দেওয়া হয়েছিল সেই পাঁপড়গুলোকে আজকে ভাজবো।
আর দই বসানো আছে, আমি আর বাবা খাবো যেহেতু এই বেলায়। আর মা ওখানে দিদিমা শাশুড়িকে নিয়ে অলরেডি চলে গিয়েছে নার্সিংহোমে। আজকেই আবার বাড়ি ফিরে আসবে, মানে বাবা আবার বিকেলবেলাতে আনতে যাবে মাকে। এই কাছেই বাড়ি তো, এই জন্য খুব একটা আসা যাওয়ার মুশকিল হবেও না আসতে যেতে। ডিম আর আলুটাকে একসাথে সেদ্ধ করতে দিয়ে দিলাম, তাড়াতাড়ি সুবিধাও হয়ে যাবে রান্না করতে। মানে আলুটা সেদ্ধ হয়ে গেলে আবার নতুন করে ভাজার অত বেশি ভাজতেও হবে না। আর দেখো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর করলাগুলোকেও টুকরো টুকরো করে কেটে নিলাম। আর এই দেখো এখন ডিমগুলোকে একটু ভেজে ভেজে নেব অল্প পরিমাণে। তারপরে এই দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকেও হালকা করে ভেজে নেব। আলুগুলোকেও দিয়ে দেবো। আর মোটামুটি পেঁয়াজ কাঁচা লঙ্কা সমস্ত কিছুই কেটে রেখে দিয়েছি। এবার শুধু মশলাটা বানাবো। মানে ওই শিলনোড়াতে মশলা করলে বেশ ভালো লাগে, শিলনোড়াতেই মশলাটা করব, আর মিক্সার গ্রাইন্ডারে আর মশলা করব না। আর আমার বরেরও ঠিক এরকম শিলনোড়াতে মশলা খেতে, মানে মশলার রান্না খেতে ভীষণই ভালো লাগে। তো একটু মশলাটা করে নিচ্ছি। মশলাটা প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে ডিমটা একেবারেই অল্প পরিমাণেই বানাবো, মানে কোনো রকম মশলা ছাড়াই বানিয়ে ফেলেছি। মানে বেশি মশলা দিইনি, ওই জিরে আদা রসুন এইটুকুই দেওয়া হয়েছে মশলা। আর তারপরে দেখো করলাটাকে ভাজা হয়ে গেলেও মোটামুটি আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান ধান করে পুজো দিয়ে তারপরে এসে ভাতটাকে বসাবো। তাতে কি ভাতটা গরম থাকে, তরকারি ঠান্ডা হয়ে গেলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু ওই ভাতটা গরম থাকলে বেশ খেতেও ভালো লাগে। আর যে সমস্ত মোটামুটি এঁটো কাটাগুলো ছিল এখন এই রান্নার পরে সেগুলো এখন পরপর ধুয়ে নিচ্ছি। আর একটু ভালোভাবে কিচেনটাকে পরিষ্কারও করে নেবো এরপরে, তাহলেই আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নানে চলে যাব, তারপরে তাড়াতাড়ি পুজোটাও দিতে পারবো, তারপরে এসে ভাতটাকে বসিয়ে দেবো। তো চলো এখন টুকটুক করে সমস্ত কিছু কমপ্লিট করে নিই, মানে এই ধোয়া মাজাটা হয়ে গেলে তো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে আজকের মতো। তো চলো আজকের মতো এইটুকুই রাখলাম। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর একটা লাইক করে দিয়ে দিও।